গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির করল এক স্বেচ্ছাসেবী সংগঠন। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের কুচুট গ্রামের প্রিয় গোপাল চৌধুরী ইনস্টিটিউশনের কয়েকজন প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে একটাই আকাশ নামক এই স্বেচ্ছাসেবী সংগঠন শুরু করে। বছরের নানান দিনই বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা সাধারণ মানুষের পাশে থাকেন বলে জানান সংগঠনের পক্ষ থেকে। তারই এক অন্যরকম প্রচেষ্টা আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রতি বছরের ন্যায় এবারেও গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় কুচুট প্রিয়গোপাল চৌধুরী ইনস্টিটিউশন স্কুলের এক কক্ষে এই স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন নারী পুরুষ মিলিয়ে প্রায় 50 জন মানুষ আজকের এই রক্তদান শিবিরে তারা নিজেরা রক্ত প্রদান করেন। এবারে এই রক্তদান শিবিরটি ষষ্ঠতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক রক্তদাতাকে উৎসাহিত করতে এই সংস্থার পক্ষ থেকে একটি করে সার্টিফিকেট ও সকলকে ফল ও মিষ্টিমুখ করানো হয়। এই প্রসঙ্গে একটাই আকাশ সংস্থার দুজন সদস্য জানান,
আজকে প্রোগ্রাম হচ্ছে একটাই আকাশ, যে আমাদের সংস্থা, এর সংস্থার পক্ষ থেকে গ্রীষ্মকালীন যে রক্তের যে সংকট সেটা মেটানোর জন্য আমরা এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি। প্রতি বছরই আমরা করে থাকি, এটা আমাদের ষষ্ঠতম রক্তদান শিবির এবং এখনও পর্যন্ত আমাদের 30 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং তার মধ্যে 3 জন মহিলা রক্তদাতা আছেন এবং আরও রক্তদান যে প্রক্রিয়া সেটা চলছে এবং আরও দেবেন। আমাদের মূল রক্তদের সংখ্যা হচ্ছে 50টি ইউনিট আমরা রক্ত সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই রক্তদানটা এখন মানুষের এক যে চাহিদা রক্তের সেটা মেটানোর জন্য খুবই প্রয়োজন এবং মানুষ যাতে আরও সচেতন হয় এই ব্যাপারে এবং রক্তদান সম্পর্কে অনেকের ভ্রান্ত ধারণা আছে, সেই ধারণাটা যাতে ভাঙে এবং মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায় এই রক্তদানের মধ্য দিয়ে। জায়গাটা হচ্ছে কুচুট গ্রামে, মেমারি ব্লকের, মেমারি 2 ব্লকের অন্তর্গত কুচুট গ্রামের কুচুট পিস ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ে এটা অনুষ্ঠিত হয়।
এই ধরনের প্রোগ্রাম করার কারণ হচ্ছে আমরা জানি সবাই যে সাধারণত মানে গরমকালে, গ্রীষ্মকালে প্রচণ্ড পরিমাণে রক্ত ক্রাইসিস হয়। তো সেই কারণে যাতে সেই ক্রাইসিসটা আমরা কিছুটা হলেও মেটাতে পারি, সেই কারণেই এই রক্তদান শিবিরটা অর্গানাইজ করা। আর এটি আমরা কুচুট পিস ইনস্টিটিউশনের কিছু ছাত্র, আমাদের একটাই আকাশ যেটার নাম সংগঠনটির, এবং সেই সংগঠন থেকে এইটি আমরা প্রত্যেক বছরে নেয় অনুষ্ঠিত মানে অর্গানাইজ করি এবং যেটি এবছর আমাদের ষষ্ঠতম এটা রক্তদান শিবির তৈরি হলো। আর রক্ত নিতে এসছে বর্ধমান মেডিকেল কলেজ আর রক্তদাতা আমাদের মোটামুটি 50 জন আশা করা হচ্ছে, অলরেডি 30-32 জন চলছে। আশা রাখা হচ্ছে খুব যে আমরা 50 জনকে কমপ্লিট করতে পারবো। আমরা এই সংস্থার মধ্যে রক্তদান শিবির করি এটা না, মানুষ যখনই কোনো কিছুতে বিপদে পড়ে, ধরুন কোনো কেউ মানে কিছুক্ষণ মানে আর্থিক সামর্থ্যের জন্য হোক বা পুজোর সময় বস্ত্র বিতরণ বা আমাদের কোভিড সিচুয়েশান, বিভিন্ন সামাজিক কারণেই আমরা এই যে গ্রুপটি একটি আকাশ, সেটা আমরা ছুটে যাই তাদের মানুষের বিপদের পাশে।
Bureau report, Hooghly Times.